বিপুল পরিমাণে ভেজাল ও নকল রান্নার সামগ্রী বাজেয়াপ্ত করল শান্তিপুর থানার পুলিশ। আবারও ভেজালে ঘি এই দুটি কারখানায় হানা দিয়ে বিপুল পরিমাণ ঘি, ডালডা ইত্যাদি একাধিক রান্নার সামগ্রী উদ্ধার করল পুলিশ। ইতিমধ্যে এই সমগ্র সরঞ্জাম আটক করেছে। ওই কারবারের সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিকে গ্রেপ্তার করেছে শান্তিপুর থানার পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার শান্তিপুর থানার অন্তর্গত বুইচা ঘোষ পাড়ার একটি ঘি কারখানায় হানা দেয় শান্তিপুর থানার পুলিশ। কারখানায় গিয়ে বাজেয়াপ্ত করা হয় প্রায় আড়াইশো কেজি ভেজাল ঘি, একশো কেজি ভেজাল ডালডা এবং সয়াবিন তেল। এরপর অন্য আরেকটি ঘি প্রক্রিয়াকরণের কারখানা অভিযান চালিয়ে সেখান থেকে উদ্ধার করা হয় প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজি ভেজাল ঘি। প্রশাসনিক সূত্রে জানা যায়, আসলে ঘিয়ের রিফাইন এবং পাম তেল মিশিয়ে নকল ঘি তৈরি করা হতো। এই সমস্ত কারখানায় বিপুল পরিমাণে ভেজাল ঘি উদ্ধার করে ইতিমধ্যে কারখানা দুটিকে সিল করেছে শান্তিপুর থানার পুলিশ। ঘটনায় নকল ঘি কারবারের সঙ্গে যুক্ত এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে শান্তিপুর থানার পুলিশ এবং এই নকল ঘি ব্যবসায়ীর সঙ্গে আর কারা যুক্ত এই ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
ঘোষপাড়া এলাকায় গতকালকে পুলিশ রেড করে আহ, ভেজাল ঘি সহ ঘি তৈরির উপকরণ এবং একজনকে গ্রেপ্তার করেছে। কি বলবেন আপনি বিরোধী হিসেবে?
দেখুন, আইন আইনের পথে চলবে। যারা ভেজাল ঘি ব্যবসার সঙ্গে যুক্ত, পুলিশ পদক্ষেপ গ্রহণ করছে, কিন্তু এটা যেন পক্ষপাতিত্ব না হয়। কারণ আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ঘি ব্যবসায়ীদের ওপর এই ভেজাল ঘি বলে অত্যাচার শুরু করে দিয়েছে। এটাও যেন না হয়। বেছে বেছে হচ্ছে ঘি ব্যবসায়ীদের ওপর, সাধারণ ঘি ব্যবসায়ী যারা, তাদের ওপর অত্যাচার যেন না হয়। আর তৃণমূল করে এরকম ঘি ব্যবসায়ী যারা আছেন তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হচ্ছে, এটাও যেন না হয়। বক্তব্য হচ্ছে যারা সত্যিকারের অবৈধ ঘি ব্যবসায়ী তাদের বিরুদ্ধেই পদক্ষেপ গ্রহণ করা হোক, কিন্তু এটা তৃণমূলের ক্ষেত্রেও হোক, সাধারণ ঘি ব্যবসায়ীদের ক্ষেত্রেও হোক। তৃণমূলের ছাড় দিয়ে দেবে আর সাধারণ ঘি ব্যবসায়ীরা পুলিশের কুনজরে পড়ে অত্যাচারিত হবে, এটা হতে পারে
মানে যারা আহ, মানে গ্রেপ্তার হচ্ছে বা যাদের এখান থেকে রিকভারি হচ্ছে জিনিসপত্রগুলো, সেগুলো সবই বলছেন সাধারণ একজন আহ, ব্যবসায়ী বা
ঘি, সাধারণ ঘি ব্যবসায়ী
আর যারা তৃণমূলের সঙ্গে ইনভলভ
তাদের বাড়িতে যাচ্ছে না পুলিশ, তারা ক্ষমতা দেখাচ্ছে, ক্ষমতা দেখিয়ে পুলিশের সাথে কথা বলছে।
তার তার কারণটা
পুলিশ বিভিন্ন তোলাবাজির সঙ্গে যুক্ত, পুলিশ এই ঘি ব্যবসায়ীদের উপর তোলাবাজি চালাচ্ছে এবং মাসোহারা আছে, এটা সকলে জানে, সকলে জানে, পুলিশের সঙ্গে যুক্ত।
মাসোয়ারা বুইচা ঘোষপাড়া এলাকা থেকে গতকালকে একজন ঘি ব্যবসায়ী গ্রেপ্তার হয়েছে, পাশাপাশি বেশ কিছু ভেজাল ঘি সরঞ্জাম উদ্ধার হয়েছে। কি বলবেন?
ঘিয়ের ব্যবসাটা আমাদের নবলা অঞ্চলের মধ্যে বইচা ওই দিকটায় কিছু ব্যবসাদার আছে, ঘিয়ের ব্যবসা করে ওখানে। আর যদি কোনো ঘিয়ের মধ্যে কোনো ভেজাল থাকে, অবশ্যই তাতে প্রশাসন আছে, প্রশাসন তো প্রশাসনের কাজ করবেই।
সেক্ষেত্রে আহ, বিরোধীদের তরফ, মানে বিজেপির তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, একদম বেছে বেছে যারা তৃণমূল করে আহ, তাদেরকে আহ, পুলিশ ধরে না এবং টাকার একটা রফা হয়, যে কারণে সাধারণ যারা একদম নিম্নবিত্ত ব্যবসাদার তাদেরকে একদম বেছে বেছে ধরা হচ্ছে, যারা তৃণমূল করে তাদের ছাড় দেওয়া হচ্ছে।
এইসব ব্যবসার ভেজাল ব্যবসার মধ্যে এইসব কোনো খবর আমাদের কাছে নেই। এগুলো যেগুলো বিজেপিরা বলছে এরা মিথ্যা বলছে। প্রশাসন প্রশাসনের কাজ করছে। কোনো তৃণমূল, বিজেপি, সিপিএম যে অন্যায় করবে তাদের ছেড়ে দেবে সেটা হতে পারে না। সবার জন্যই সমান আইন অধিকার আছে তাদের।
না, ওখানে কি এমনি ভেজাল ঘি, তো এর আগেও তো ইনফর্ম মানে ইডি হানা দিয়েছে, পুলিশ হানা দিয়েছে।
এরা এ হ্যাঁ, এর আগে হয়েছিল এরকম সব, তার যারা করেছিল হয়তো তাদের উপর সেইভাবে প্রশাসন ওপর থেকে এসে তাদের উপরে স্টেপ নিয়েছে। সেইভাবে
তা ওখানে কি হয়, মানে এমনি একাধিক জায়গায় হয় এরকম কিছু?
এর আগে শুনেছিলাম, এখন হয় কিনা জানি না, কিন্তু এখন সেই তারপরে একবার রেট হওয়ার পর থেকে যখন এসেছিলো ওপর থেকে প্রশাসন সব এসেছিলো, তখন থেকে তারপর থেকে তো ভালোই ব্যবসা ওরা করছিল।
কিসের সাথে মিশিয়ে এগুলো করে, মানে ভেজালটা কিভাবে তৈরি হয়?
এটা তো আমি জানি না, এই ব্যবসাটার মধ্যে তো আমি বলতে পারবো না, কিন্তু ঘিয়ের যে ব্যবসা যারা ব্যবসাদার আছে তারাই বলতে পারবে, আর প্রশাসনরা বলতে পারবে এর মধ্যে কী ভেজাল দেয়।
বিজেপি যেটা অভিযোগ করছে তাহলে কি বলবো?
এটা পুরো মিথ্যা কথা। এটা বিজেপি সিপিএম এটা কোনো ব্যাপার না। প্রশাসন প্রশাসন যাকে অন্যায় পাবে সে অন্যায় কাজ তো করলে তো তাকে শাস্তি পেতেই হবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।